আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি কখনো ভেবেছেন কেন একজন সত্যিকারের মুমিন বারবার আস্তাগফিরুল্লাহ বলে? শুধু গুনাহ মাফের জন্য, নাকি এর পেছনে আরও বড় রহস্য আছে? আজকের ভিডিওতে আমরা জানব কুরআন ও হাদিস অনুযায়ী ইস্তেগফারের গুরুত্ব, কেন মুমিনরা সবসময় ইস্তেগফার করে, ইস্তেগফার মানুষের জীবন কিভাবে বদলে দেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ নতুন উপলব্ধি পাবেন। ইস্তেগফার কি? ইস্তেগফার মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, নিজের ভুল স্বীকার করা, আবার ভালো পথে ফিরে আসা। ইস্তেগফার শুধু মুখের কথা না, এটা হৃদয়ের কাজ। কেন একজন মুমিন বারবার ইস্তেগফার করে? এক, কারণ আল্লাহ নিজেই ইস্তেগফারের আদেশ দিয়েছেন। কুরআনে এসেছে, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি ক্ষমাশীল দয়ালু। তাই মুমিন আল্লাহর আদেশ মানার জন্য ইস্তেগফার করে। দুই, গুনাহ মাফ পাওয়ার জন্য। কুরআনে বলা হয়েছে, যে ব্যক্তি ভুল করার পর আল্লাহর কাছে ক্ষমা চায়, সে আল্লাহকে ক্ষমাশীল পাবে। মানুষ ভুল করবেই, কিন্তু মুমিন ভুলের পর আল্লাহর কাছে ফিরে আসে। তিন, আল্লাহর শাস্তি থেকে বাঁচার জন্য। কুরআনে বলা হয়েছে, তারা ইস্তেগফার করতে থাকলে আল্লাহ তাদের শাস্তি দেবেন না। ইস্তেগফার আল্লাহর রহমত নামিয়ে আনে। চার, রিজিক ও বরকত পাওয়ার জন্য। সূরা নূহে এসেছে, ইস্তেগফার করলে বৃষ্টি, সম্পদ, সন্তান, বাগান, নদী আল্লাহ দেন। এজন্য অনেক আলেম বলেন, ইস্তেগফার রিজিকের দরজা খুলে দেয়। পাঁচ, দুশ্চিন্তা ও কষ্ট দূর করার জন্য। হাদিসে এসেছে, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার সব দুশ্চিন্তা দূর করেন, সব সংকট থেকে পথ বের করেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। ছয়, অন্তরের শান্তির জন্য ইস্তেগফার করলে অপরাধ বোধ কমে, মন শান্ত হয়, আল্লাহর রহমতের আশা বাড়ে। সাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বেশি ইস্তেগফার করতেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে একশো বারেরও বেশি ইস্তেগফার করতেন। তাহলে আমাদের কত বেশি ইস্তেগফার করা উচিত চিন্তা করুন। একজন মুমিন কেন বারবার ইস্তেগফার করে? কারণ মুমিন জানে, আমি ভুল করি, আল্লাহ দয়ালু, আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। কুরআনে এসেছে, আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন। বাস্তব জীবনের পরিবর্তন। যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে তার জীবন সহজ হয়, মন ভালো থাকে, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত হয়, গুনাহ কমতে থাকে। দৈনন্দিন জীবনে কতবার ইস্তেগফার করবেন? বেশি বেশি, ফজরের পর, রাতে, গুনাহের পর, কষ্টের সময়। সহজ ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ। মনে রাখবেন, আপনি যত গুনাহ ই করেন না কেন, আল্লাহর দরজা বন্ধ না। আজ থেকে শুরু করুন প্রতিদিন একশো বার ইস্তেগফার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।